তৃণমূল কংগ্রেসটা করি।
না না, আমি বলে দিয়েছি, বলে দিয়েছি।
ন্যাচারালি টিম লিডার ছিলেন না, তো তিনি দ্রুত ফিরে এলে টিম কৃষ্ট আবার উজ্জীবিত হবে, টিম অনুব্রত বা টিম কৃষ্ট আরও উজ্জীবিত হবে।
মানে পুরো টিম রেডি রয়েছে, শুধু তার ফেরার অপেক্ষায়।
আমি বলেছি।
হ্যাঁ, আমরা সবাই তো সেইভাবেই পঞ্চায়েত করলাম, লোকসভা করলাম, তো টিম হিসেবেই তো বীরভূমে সবসময় আমরা সব কাজ করি, সাংগঠনিক কাজ, নির্বাচনের কাজ, তো সেই টিম আমরা আছি। তিনি এলে টিম আরও শক্তিশালী হবে।
রেডি?
হ্যাঁ।
টিম কেষ্ট রেডি তাহলে?
দেখুন, কেষ্ট বীরভূম জেলায় এমন একজন নেতা, কেষ্ট মানুষের হৃদয় রয়েছে, এটুকু বলতে পারি। দেখুন, একটা বীরভূমবাসীর কাছে একটা আনন্দের খবর। কেষ্ট এমন একটা মানুষ, মানুষের সুখে দুঃখে প্রতিটি ক্ষেত্রে মানুষের পাশে থেকেছে এবং আইন আইনের পথে চলছে। নিশ্চয়ই আইনে সেই জায়গায় সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যখন বেল দিয়েছে, তখন বুঝতে হবে যে সেই জায়গায় আছে আইনে।
আমরা আশা রাখছি শীঘ্রই কেষ্ট বেরিয়ে আসবে এবং জেলাতে এবং জেলার কর্মীরা উদ্বুদ্ধ হয়ে আছে যে কখন ও জেলাতে আসবে।
বাড়ির সামনে তো ভিড় জমে গেছে, বীরভূমের বাড়ির।
যা প্রমাণ হচ্ছে যে তাকে মিথ্যা মামলায় আটকে রেখেছিল এবং আজকে তো সিবিআই মামলায় সেটা প্রমাণও হলো জামিনে যে তার এগেনস্টে যে অভিযোগ করা হচ্ছিল সেগুলো মিথ্যা এবং সেটা এবং যে কেস আছে সেটাও খুব শীঘ্রই মানে হয়ে যাবে বলে আমরা আশা করি। আমরা তো চাইবই যে যেরকম ছিল সেরকম অবস্থায় যেন থাকে এবং কর্মীরাও তৈরি হয়ে আছে যে অনুব্রত মণ্ডল ফিরলে শীঘ্রই।
দেবাঙ্গ।
কাকে?